জানাই, আমি মূলত এই কথাটি বলার জন্য ওয়েট করছিলাম যে সরকার বিশেষ করে এই নীতি সহায়তার দিকেই বেশি মাত্রায় গুরুত্ব দিতে পারে। অর্থনৈতিক বা আর্থিক যে সহযোগিতাগুলো সেগুলো তো ব্যবসা করতে গেলে তাদের লাভও আছে, লসও আছে, তারা সিকিউরড কিন্তু ইনভেস্টমেন্ট করেন। এ সমস্ত প্রতিষ্ঠান, ইন্স্যুরেন্স কোম্পানিগুলো মানে সরকারি সঞ্চয়পত্রে যখন তারা বিনিয়োগ করেন তখন কিন্তু এখানে একটা ডেড ওয়েট লসেরও কিন্তু সৃষ্টি হয়, যে সমাজের অপরাপর যে ব্যক্তি বা গোষ্ঠীবর্গ তারা এখানে বিনিয়োগ করতে পারতো, কিন্তু সেখান থেকে কিন্তু এখানে একটা কম্পিটিশন ক্রিয়েট হয়। সে যাই হোক না কেন, কিন্তু সরকার যেটা করতে পারে যে দুইটি পরিসংখ্যানের কথা আপনি ইতিমধ্যে তুলে ধরেছেন, আমাদের যে ব্যাংকে পেনিট্রেশন যেটা আছে ইন্স্যুরেন্স, এটা দশমিক পাঁচ শতাংশেরও নিচে, এবং আরেকটি যেটা বীমা দাবি পরিশোধের হার, এটা সাতান্ন শতাংশের ঘরে বলছেন। কিন্তু নিকট অতীতেই কিন্তু আমাদের এখানে বীমা দাবি পরিশোধের হার এটা কিন্তু সাতাশি থেকে আটাশি ভাগের ঘরে কিন্তু পৌঁছিয়েছিল। কিন্তু সেটা কি কারণে আসলে এটা নিচে নেমে এসেছে? এখানে কিন্তু জবাবদিহিতার প্রশ্নটা এখানে কিন্তু থেকেই যায়। পেনিট্রেশন যেটা ইতিপূর্বে সরকার যে অপরাপর যে বাজেটগুলো এসেছে বা ফিসক্যাল প্ল্যানগুলো এসেছে, সেখানে কিন্তু এ সমস্ত প্রতিষ্ঠান বিভিন্ন দিক থেকে সহযোগিতা পেয়ে এসেছেন। তাদের জন্য হচ্ছে রেগুলেটরি বডি ক্রিয়েট করা হয়েছে টাইম টু টাইম, তাদের এখানে ইন্স্যুরেন্স একাডেমি আছে। কিন্তু আমরা এক ধরনের একটা অনিচ্ছা দেখতে পাই যে তারা শহর কেন্দ্রিক ব্যবসা করছেন, যেখানে দেখা যাচ্ছে যে তুলনামূলকভাবে বেশি লাভজনক হচ্ছে পলিসি আছে, সেখানে কিন্তু তারা হচ্ছে খুব অতি সহজেই কিন্তু তারা হাত দিচ্ছেন। কিন্তু তুলনামূলকভাবে ঝুঁকিপূর্ণ যে পরিসংখ্যানটি আমি বারবার শুনতে পেলাম এখানে, যে গ্রামাঞ্চলের দিকে যিনি এজেন্ট তিনি হয়তো সারা বছরে আশি হাজার টাকার মতো কমিশন লাভ করেন, উপার্জন করেন। তাহলে মাসে যদি আমি হিসাব করি তাহলে হচ্ছে এটা ছয় হাজার টাকা বা তার চেয়েও কম, ছয় সাড়ে ছয় হাজার টাকা। এ দিয়ে তাহলে সে কিভাবে সংসার চালাবে? সরকারের কাছে এটা হয়তো তারা প্রস্তাব রাখতেই পারেন যে এক লক্ষ টাকা বা তার চেয়ে কম যদি কমিশন কারো হয় তিনি হয়তো ট্যাক্স এক্সেমশন পেতে পারেন।
জি
এ ধরনের একটা মানে ক্লাস্টারের দিকে আসতে পারেন। কিন্তু এটা গণভা গণহারে যদি বলি যে কমিশনের উপরে, এজেন্টের কমিশনের উপরে তারা হচ্ছে ভ্যাট বা ট্যাক্স দিতে চান না, তাহলে তো সরকার রেভিনিউ থেকে বঞ্চিত হবে। সুতরাং এখানে সরকার তাদেরকে সামাজিক দায়বদ্ধতার আওতায় নিয়ে আসতে হবে। অনেক তো প্রতিষ্ঠান আছে যারা ইতিমধ্যে আমরা শুনতে পেলাম যে তারা শত শত কোটি টাকা প্রফিটও কিন্তু করে থাকেন।
জি
তাহলে সেই প্রফিটের একটা অংশ যাতে সরাসরি এই সামাজিক সুরক্ষা তথা হচ্ছে সিএসআর খাত, সোশ্যাল রেসপন্সিবিলিটি, বলে সেখানে তারা যাতে স্বাস্থ্য হোক, শিক্ষা হোক, গ্রাম উন্নয়ন হোক, দারিদ্র্য বিমোচন হোক, বলে সেখানে তারা সহযোগিতা করবেন। সাথে সাথে হচ্ছে যে গুড গভর্নেন্সের আওতায় তাদেরকে নিয়ে এসে তারা যাতে হচ্ছে বীমা দাবি স্বচ্ছতার সাথে পরিশোধ করেন। ইতিমধ্যে আমরা জানতে পেলাম যে এখানে ইনস্ট্যান্ট মেসেজিং বা একটা কি প্ল্যাটফর্মের কথা বলা হয়েছে, ইউনিফাইড।
ইউএমপি মেসেজিং।
তো সুতরাং এ ধরনের এই বড় ধরনের নেটওয়ার্কের মধ্যে নিয়ে এসে এখন যেহেতু ইনফরমেশন অ্যাসিমেট্রি তুলনামূলকভাবে কমে গেছে, এখানে ফ্রি ফ্লো অফ ইনফরমেশন, এখানে ক্লারিটি আছে, এখানে ইন্টারনেট আছে, এখানে বিভিন্ন সফটওয়্যার আছে। এগুলোর মাধ্যমে কিন্তু চাইলেই আমাদের এই কর্পোরেশনগুলো তারা সুনামের সাথে বীমা দাবি যদি পরিশোধ করে তাহলে তাদের বিজনেসের ক্ষেত্রটা কিন্তু বেড়ে যাবে।
রাইট,
যখনই বিজনেসের ক্ষেত্রটা বেড়ে যাবে তাদের কিন্তু প্রিমিয়াম কালেকশন আলটিমেটলি হচ্ছে প্রফিটটা বেড়ে যাবে। আর বেশি প্রফিট থেকে সরকারকে যদি তারা একটু অতি বেশি একটু সামান্য মাত্রায় হলেও যদি একটু মানে ট্যাক্স সরবরাহ করেন, সেখানে কন্ট্রিবিউট করেন, তাহলে তো তারা মূলত তাদের যে ব্যবসায়ের অন্যতম উদ্দেশ্য যে তারা ব্যক্তি, তাদের প্রতিষ্ঠান, তাদের সমাজ, রাষ্ট্র তথা সার্বিক অর্থনীতিতে তারা কিন্তু সম্যক কন্ট্রিবিউট করতে পারবেন, যা কিনা তাদের বিজনেসের মর্যাদা বৃদ্ধি করবে এবং তাদের কনফিডেন্সটা বৃদ্ধি করবে এবং তাদের সাস্টেইনেবিলিটি যেটা আছে সেটাও কিন্তু বৃদ্ধি করে তাদের টিকে থাকতে সহযোগিতা করবে বলে আমরা মনে করি।
জি।